নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমাদেরও চলে যাচ্ছে। এখন বাজে সকাল দশটা, তো আমরা চলছি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং বলছি। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে সবজি বাজারে, সবজি বাজার করতে। দেখো না, আমি এত স্পিডে হাঁটছি, মনে হয় যেন দৌড় দিচ্ছি। আর আমার হাসব্যান্ড গালি দিচ্ছে, বলে এত স্পিডে হাঁটছো কেন? তবু আমি দেখো, আমি আস্তে হাঁটতে পারি না, আমি না আস্তে হাঁটতে পারি না, আর খুব জোরে জোরে হাঁটি। আর রয়্যাল ভিডিওটি দেখবে, দেখো কত কুকুর, রয়্যাল দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে কত কুকুর দৌড় দিচ্ছে। যাই হোক, তো আমরা এখন যাচ্ছি সবজি বাজার করতে। আমি তো আগে আমিও বাজার করতাম সবজি বাজার, তো এখন হচ্ছে যেহেতু মেয়ে ছোট, তাই আমি মেয়ে হওয়ার পর থেকে বাজারে যাই না। তো আমার হাজব্যান্ডই বাজার করে, তো আমি ওকে বললাম চলো আমিও আজকে যাব তোমার সাথে বাজার। তো বলছে চলো। ও তো আমাকে সব জায়গায় নিয়ে যেতে চায়, কিন্তু আমিও যাই না। তো আমি আমার মন চাইলো আজকে আমি যাচ্ছি বাজারে। দেখ তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকো। এই দেখো ফাইনালি আমরা চলে আসছি বাজারে। বাজারে আসার পর আমরা এখানে ফুল বাঁধাকপি দেখছি। তো আমাদের বাড়ির পাশে আশেপাশে অনেক আছে সব ভিআইপি, তোমরা বুঝতেই পারছো। এরকম জায়গায় থাকা মানে সবজির দাম হচ্ছে আগুন। তো আমরা যাচ্ছি একটু ভিতরের বাজারে, এটা মহাবিস্থান বলে। তো ওখানে একটু মানে সস্তায় পাওয়া যায়। এইখানকার থেকে আমাদের পাশে যে বাজার আছে মানে মার্কেট, বিধান মার্কেট, এখানে যা হাইফাই রেট, মানে ওখানকার থেকে ডাবল ডাবল। সেই জন্য আমরা চলে গেছি ওই বাজারে, একটু দূরে ওই বাজারে। তো ওখান থেকে আমরা সবজি নিয়ে আসি, মানে আমার হাজব্যান্ডই নিয়ে আসে। তো আজকে আমিও গেলাম। তো দেখতে থাকো এখানকার বাজারটা কীরকম। তো হচ্ছে আমরা সকাল সকাল গিয়েছিলাম, তখন দশটা বাজে। তো তখনও বেশি দোকান বসেনি। তো এই বাজারে তো সকাল মানে সকাল থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত দোকান থাকে, তাই সকাল সকাল অত দোকান আসেনি। অনেকে আসছে, অনেকে আসেনি, অনেক দোকান বসছে আবার বসতেছে এরকম। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটি কেউ স্কিপ করবে না। তোমরা তো জানোই আমি অনেক দিন পর পর ভিডিও দেই, ভিডিও করতে পারি না। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করবে না আর ফুল ভিডিও দেখবে। তারপরে দেখো আমরা একটা পেঁয়াজের দোকানে চলে আসছি, পেঁয়াজ নেব এখান থেকে। দেখো এখন পেঁয়াজ নিচ্ছে, আমি ক্যামেরা করছি।
আর ভয়েস দিতে গেলেই যেন আমার যেন ঘুম চলে আসে, এরকম একটা ভয়েস দিতে গেলে ঘুম চলে আসে। তো আর পেঁয়াজ পেঁয়াজ নিচ্ছি। আর হচ্ছে আমার মেয়ে ওখানে মানে নামার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। তা ওর পাপা বলছে আসো এখানে আসলে আবার তোমার কাজ বাড়াই দিবে, সব ছিটাই ছিটাই দিবে। তো আমাদের পেঁয়াজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আরও কী কী আমাদের লাগবে, যেটা যেটা লাগবে খেতে ইচ্ছা করে ওটা ওটা নিয়ে চলে আসবো। তো আমরা ওখান থেকে আবার অন্য দিকে যাচ্ছি, কারণ বাজারটা সব মানে রাস্তার ধারে ধারে তো, কিন্তু অনেকটাই বড়, এদিক ওদিক অনেকটা, কিন্তু রাস্তার ধারে ধারে। এটাকে মহাবিস্তান হাট বলে। তো এই হাট তো রবিবার আর বুধবার করে বসে। তো আমরা কিন্তু রবিবার আর বুধবার করে ওই হাট থেকেই সবজি নিয়ে আসা আমা আমাদের আর কি, আমরা বলতে আমাদের। তো দেখো কত সুন্দর সুন্দর সবজি বেরোয়ছে, দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো দেখতে থাকো বন্ধুরা। তারপরে দেখো আমরা এই যে আরেকটা দোকানে চলে আসি। এই যে এটাকে বলে রসুন, রসুন যে হয় রসুনের গাছটা, মানে এখনও ওটা হচ্ছে ওর বয়সটা এসে হয়নি, মানে কচি রসুন পাতাটা মানে সবজির মধ্যে দিলে পুরো টেস্টি লাগে। তো আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, সেই জন্য রসুন পাতা নিলাম। আর ওটার দামও অনেক। আর এখানে দেখো ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর আর একটা কথা বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আর যারা পুরানো বন্ধু আছো আমাকে সাপোর্ট করছো তাদেরকে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো, আমাকে আরও দূরে এগিয়ে যেতে সাহায্য করো, আমিও তোমার পাশে থাকবো বন্ধুরা। তো এইখানে দেখো আমরা এখন আলু নিতে চলে আসছি। দেখো আলু নিচ্ছে, এখানে কিন্তু আলুর দাম একটু সস্তা আছে। আর তোমরা জানো এই লাল আলুগুলো দেখো না পাশে, লাল আলুর থেকে সাদা আলুগুলো আমার ফেভারিট। আমার হাজব্যান্ড আগে ওই কী যেন বলে, আর হাজব্যান্ড হাজব্যান্ড বলতে ভাল লাগছে না, যাই হোক, মানে এসএলজি, আগে এসএলজি কী যেন বলে লাল আলুগুলো নিয়ে আসতো, আর আমি বলতাম ভোট ওগুলো আলু আমি খাবো না। তো যেহেতু আমি আজকে বাজারে গেছি, তো আমি ওই আলু নেবো না, আমি এই সাদা আলু নেব। আমার এই আলুগুলো খুব ভালো লাগে, নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয় সব কিছু। তো এই আলুগুলো নেব, তো এই আলুগুলো নিয়ে নিচ্ছি দেখো।
আর ভয়েস দিতে এলে জন্য আমার এত ঘুম পায়, কি আর বলবো। তো তো ধনিয়া পাতাগুলো এগুলো বের করে নিচ্ছে, নাহলে আলু চাপা পরে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ওগুলো বের করে নিচ্ছে। এখন এটা উপরে রাখবে। এই দেখো এই দিকটা দেখছো পুরো ফাঁকা, এখনো মানে দোকান বসেনি, সকাল সকাল তো। এই সাইডটা আবার পুরো ফাঁকা, দোকান বসেনি, বসবে একটু পরে হলে পুরো বুক হয়ে যাবে। এইখানে দেখো কি দেখছি, আবার চলে আসি বেগুন নিতে। আর এইখানে বেগুনগুলো দেখো, যেগুলো পোকা বেগুন ওগুলো মানে প্যাকেটের ভিতরে রাখছে খুব সুন্দর করে, ওগুলোর দাম কম, আর যেগুলো একটু ভালো বেগুন সেগুলো নিচের মধ্যে রাখছে। তো আমরা ওইখান থেকে নিলাম। আর বেগুনের দামও প্রচুর, চল্লিশ টাকা কিলো। তা আমরা ভালোটাই নিলাম। আমাদের বেগুন নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা যাব আরও দেখি কি নেওয়া যায়। আবার বাজার থেকে এসে হচ্ছে রান্না করতে হবে আমার, সেই জন্য তাড়াহুড়ো করে বাজার করে নিচ্ছে। আর এখানে লঙ্কা নিয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিলাম, তো লঙ্কা নেওয়া কমপ্লিট। আর এখানে দেখো সিম, এই সিমগুলো খুব সুন্দর আর খেতেও দারুণ টেস্টি, তাই সিমগুলো দেখলাম তো বললাম নিয়ে নাও। সিম নেওয়া হয়ে গেল কমপ্লিট। তারপরে হচ্ছে আমরা যাব হচ্ছে এখন হিসেব করতে
কি?
অন্য জিনিস কিনবো। আর এটা কি শাক তোমরা কি কেউ চেনো? চিনলে আমাকে নামটা বলো তো। এই যে এসএলজির হাতে দেখতে পাচ্ছ, এই শাকটার নাম কি?
না ভাই, এটা আমি।
তারপরে ওই শাকটা আমরা নিলাম না। আর এখানে তারপরে আমরা চলে আসি মাছ কিনতে। আর এখানে ভিডিও ক্লিপটা এরকম হয়ে গেছে কেন বুঝতে পারছি না। তো আমার মেয়ের জন্য আমরা শিঙি মাছ নিয়ে নিচ্ছি। আমরা ওকে মানে শিঙি মাছ এনে খাওয়াই, তো হচ্ছে সেই জন্য শিঙি মাছ নিয়ে নিচ্ছি। তো আমি তো ভিডিও খুব কম দিই, তাই হচ্ছে দেখানো হয় না। এই দেখো মাছগুলো কীরকম করছে না, বিলবিল বিলবিল করছে।
এই জল দিয়ে নিচ্ছি যাতে জিন্দা থাকে, কারণ ওটা তো জায়গায় রাখতে লাগবে, মানে জিন্দা রাখতে লাগবে, সেই জন্য জল জল দিয়ে নিলাম। নিয়ে এখন আমাদের বাজার করা কমপ্লিট। এখন আমরা চলে আসছি বাড়িতে, মানে বাড়ির রাস্তায়, বাড়িতে আসতেছি। দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি আসছি, আসছি না, রাস্তায় আছি। আর ফাইনালি বাড়ি চলেই আসছি। আসার পর এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। সব তো তোমরা দেখিয়ে নিয়েছো কী কী কিনেছি, তো তোমাদের বাড়িতে এসে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মেয়ের হাগিস, তারপরে হচ্ছে আলু, তারপরে হচ্ছে এখানে হচ্ছে রসুন পাতা, বাঁধাকপি, ফুলকপি, পেঁয়াজ, ধনিয়া পাতা, আর এই যে সিম, তোমরা তো দেখতেই পেয়েছো সব কিছু, বেগুন, আর হচ্ছে এই যে মাছ। তো আমরা এই কটা জিনিসে নিয়ে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। আর এখানে শেখার মতো কিছুই নেই, শেয়ার আর কী করবে, যাই হোক। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না, সবাই ফুল ভিডিও দেখবে। হ্যাঁ, এই যে আমার বাজার, এই বাজার করে নিয়ে আসলাম। তো বন্ধুরা, তোমরা ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা। আমি অল্প আলু বের করে নিয়েছি, আর ওইখানে ব্যাগে দেখালাম ওই জন্য। Tata, bye.
ভালোবাসা।